আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? দর্শক, আজ হচ্ছে পহেলা নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক বাসায় রয়েছি আর আজকে স্পেশাল দুইটা কালেকশান দেখাবো, একবারে বিগ বডি, মানে বিশাল বিশাল বডির, ঠিক আছে? দুইটা গরু দেখাবো। এর মধ্যে প্রথমে যেটা দেখতেছেন এটা হলো শাহিওয়াল। এটা হলো সাড়ে আট মাস বা আট থেকে সাড়ে আট মাসে প্রেগনেন্ট কিনা গরু। তারপরেরটা হলো গির জাতের গরু, ঠিক আছে? দুইটা গরুই কিন্তু ফার্স্ট ক্লাস বডি স্ট্রাকচারের গরু, ঠিক আছে? তো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। শাহিওয়ালটার মাথার ডিজাইন, গলার কম্বল, নাভি, কালার, এটাতে মানে কোনো অংশে কম নাই, ঠিক আছে? যদি কারো খামারে মানে কেউ চায় যে হ্যাঁ খামারে গরু উঠাবো, তাহলে প্লিজ এই দুইটা গরু মিস করবেন না, মানে মন থেকে বলতেছি, ঠিক আছে? বিক্রি তো হয়ে যাবে আমার, বা বিক্রি করব, ঠিক আছে? কিন্তু যারা গরু খুঁজতেছেন তারা কিন্তু এই গরু চয়েস করবেন, ঠিক আছে? নাভিও মোটামুটি বড়, গলা কম্বল, বডিতেও বড়, আর ফার্স্ট ক্লাস কোয়ালিটির কিন্তু, হ্যাঁ মানে এইগুলোতে নিখুঁত বললেই চলে একবারে। তো দুইটা গরুই বয়স একবারে কম, দুইটারই জিরো দাঁত বলা যায়। তার মধ্যে গির যেইটা, এইটা হলো জিরো দাঁত। গিরের কিন্তু আপনার হাইটটাও অনেক বেশি, ঠিক আছে? শাহিওয়ালের চাইতে গিরের হাইটটা বেশি। আর এটার উলান হালকা একটু ছাড়া শুরু করছে, মানে এইটা নয় মাসে হয়তো দুই চার পাঁচ দিন কম আছে। গিরটা নয় মাসের দুই চার পাঁচ দিন কম আছে, দাঁতে নাই এখনও। আর শাহিওয়ালটার দুই দাঁত, দুই দাঁত বলতে জিরো বয়সে প্রেগনেন্ট হয়েছে, কেবল দুইটা দাঁত ফালাইছে। শিং মানে মাথা, তারপরে গলার ডিজাইন, নাভি, ওফ অসাধারণ কিন্তু, হ্যাঁ মানে ঠিক আছে, প্রশংসা করতেই হবে। আমার জিনিস আমি যদি প্রশংসা করি তাহলে অনেকে হয়তো কেমন মনে করবে, কিন্তু সত্যি বলতে দর্শক, মানে ভালো যে জিনিস তার প্রশংসা না করলে ওই জিনিসকে মানে অপমান করা হয়, মানে অবহেলা করা হয়, ঠিক আছে? দুইটাই কিন্তু ফার্স্ট ক্লাস কোয়ালিটির, খাবার দাবার সব মিলে আলহামদুলিল্লাহ। গত বুধবারই কালেকশান করছি, আর নিয়ে আসার পরে মোটামুটি তখন থেকেই খাবার দাবার ফার্স্ট ক্লাস, এখন পর্যন্ত খাবারে কোনো সমস্যা নাই। আর বলতে পারেন এগুলো কোয়ারেন্টাইন করা হয়েছে, কারণ এক একটা গরু মানে একদিন দুই দিনেই কিন্তু অনুভব করা করা যায় গরুগুলো সুস্থ সবল আছে কি না, ঠিক আছে? তো আশা করি একটা কেউ অপছন্দ করতে পারবে না। আর যদিও এটা রাতের ভিডিও, যদিও রাতের ভিডিও জানি না কেমন অনুভব করতেছেন, তো ইনশাল্লাহ আমরা নেক্সট টাইম বাইরে বের করে তারপরে ভিডিও দিব। আর বৃষ্টি বাদলের কারণে আমরা গরুটা গরু বের করতেও পারি নাই, ঠিক আছে। তো দুইটাই শাহিওয়াল, সরি একটা শাহিওয়াল আর একটা গির। তো গির জাতের গরুগুলোর হাইটটা অনেক বেশি বড় হয়, আর হাইট বেশি থাকার কারণে আপনার যে জাত উন্নয়নের যে স্বপ্ন, সেই স্বপ্নের জন্য গির জাতের গরু আসলে একটু বেশি ভালো হয়, কারণ গিরের বডি স্ট্রাকচারটা অনেক বড় হয়, হাইট বেশি হয়। আর শাহিওয়ালের <clears throat> গিরের চাইতে একটু ইয়ে হয়, কম হয়, তবে শাহিওয়ালের মাংসের জন্য বেশি ভালো হয়। দুধ এইগুলোর আপনার চার পাঁচ ছয় লিটার করে থাকবে, যেটা একবারে জেনুইন দুধ, ঠিক আছে। মানে চার থেকে ছয় লিটার সকালে একবারে থাকবে এগুলোর, এতে কোনো সন্দেহ নাই, ঠিক আছে। আর এর চেয়ে বেশিও হইতে পারে, কিন্তু চারের নিচে আসবে না, এটা হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। তো দুইটা গরুই আমাদের কালেকশানে আছে আপাতত। তো আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মোটামুটি ধরেন যে এক থেকে দেড় মাস শাহিওয়ালটা বাচ্চা দিতে সময় নেবে, আর গিরটা এক মাসের আগেই বাচ্চা দিয়ে দিবে। তো আমাদের ঠিকানা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা, জামদই গ্রাম। গ্রামের নামটা একটু মনে রাখবেন, জামদই গ্রামের নাম, ঠিক আছে। তো দুইটাই কালেকশান পছন্দনীয় কালেকশান। তো দাম দরের ব্যাপারে দর্শক, দুইটা গরু যদি কেউ একসঙ্গে নিতে চান, চেষ্টা করবেন একসঙ্গে নেওয়ার জন্য। একটা একটা করে বিক্রি করতে চাচ্ছি না, আর দুইটা একসঙ্গে যে নিবে তার কাছে বিক্রি করব। আর আমাদের চট্টগ্রামে গরু বিক্রি করা হয়েছে, বাদবাকি এই গরুগুলো আপনার চট্টগ্রাম থেকে নিতে চাইলে আমরা কম খরচের মধ্যে পৌঁছাইতে পারবো। তো দর্শক, দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। এগুলোর দাম হলো তিন লক্ষ তিরিশ হাজার টাকা। দর্শক, অনেকে বলতে পারে যে মোস্তাফা ভাই এগুলো তো, এগুলোর সাথে তো বাচ্চা নাই, ঠিক আছে, বাচ্চা নাই, কিন্তু যখন গাভী গরু কিনতে হয় তখন কিন্তু পেটে যে বাচ্চা থাকে বাচ্চার দাম ধরে কিনতে হয়। বাচ্চা মোটামুটি বাচ্চা পেটে যা আছে সেটা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দাম এক্সেস দিয়ে কিনতে হয়। তো যাই হোক, এগুলোতে বীজ কী দেওয়া আছে আমার সত্যি বলতে কোনো আইডিয়া নেই। আমরা নসিবের উপর ডিপেন্ড করে এগুলো কিনে নিয়ে আসি, ভালো হইলে ভালো, মন্দ হইলে মন্দ। তো আমাদের এলাকাতে একটা জিনিস কি, ভালো ভালো সিমেন্ট অ্যাভেলেবেল পাওয়া যায়, শতকরা হয়তো পাঁচটা পাওয়া যায় যেগুলো থেকে বাচ্চা কোয়ালিটি ভালো আসে না, আর বাদ বাকি নব্বই পার্সেন্ট বাচ্চা ভালো আসে। যাই হোক, মানুষ বলে যার মন ভালো তার সব ভালো, ঠিক আছে। আর যারা বিশেষ করে সন্দেহ এই সেই এগুলো, তখন যে দেখা যায় যে বাচ্চার অনেকের কোয়ালিটি খারাপ আসে, আর সর্বশেষে মন ভালো সব ভালো, ঠিক আছে। তো গরুর দুইটাই কিন্তু ডাবল বডির। বড় শাহিওয়ালটার হাইট হবে আপনার বাহান্ন ইঞ্চি, আর যেটা আপনার ইয়ে গির, এইটার হাইট আছে তেরপান্ন থেকে চুয়ান্ন ইঞ্চি, এক থেকে দুই ইঞ্চি হাইট এটার বেশি আছে। তবে কালার দুইটারই ফার্স্ট ক্লাস।
পছন্দনীয় হবে। তো বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকে অবশ্য আমাদের এলাকায় হাট নাই, বাসায় রয়েছি, তো মনে করলাম যেহেতু ভিডিও, আমি অবশ্য গরুর কাছে বসে বসে অনেক সময় ভিডিও করি, দেখতে ভালো লাগে বা ভিডিও করি, খাবার দেই এই সেই, তো ভিডিও ধারণ করছি। তো মনে করলাম যে না, এগুলো আমার যে কাঙ্ক্ষিত যে দর্শকরা আছে তাদেরকে একটু দেখাই, অবশ্যই তারা দেখতে চাইবে যে মোস্তাফা ভাই কী কালেকশান করছে দেখি। তো এই কারণেই মূলত ভিডিও দেওয়া। আর প্লিজ আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, যাতে করে আপনাদের ধন্যবাদ জানাইতে পারি। আর আরেকটা বিষয় সেটা হলো, যদি ভিডিওটি পছন্দ লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আর দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।